শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Board of Primary Education তরফ থেকে Holiday List প্রকাশ করা হলো এই মাত্র কিছুক্ষণ আগে। ডেটা দেখুন সতেরো বারো দু হাজার চব্বিশ। To the chairman, chairperson, District Primary School Council থেকে দেওয়া হয়েছে, সমস্ত জেলার দেওয়া হয়েছে। Holiday list primary school under the respect of D P S C, P S C and academic year দু হাজার, অর্থাৎ একাডেমিক ইয়ার দু হাজার পঁচিশের Holiday List প্রকাশ করা হলো। দেখুন, এখানে পরপর করে বলা হয়েছে, Holiday List প্রকাশ করা হয়েছে। একটা Holiday List সরাসরি দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এই যে Holiday List প্রকাশ করা হয়েছে, জেলা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের, প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীন অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলো দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ছুটির তালিকা দেওয়া হলো। প্রথমে দেখুন, পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। দেখুন, পরপর দেওয়া হয়েছে ছুটির ছুটির উপলক্ষ, তারিখ, বার এবং মন্তব্য কিছু থাকে এবং ছুটির দিন কতগুলো ছুটি থাকছে দেখে দেখে নিন। ইংরেজি নববর্ষ এক তারিখ, অর্থাৎ ছুটি থাকছে বুধবার। স্বামী বিবেকানন্দ জন্মদিন বারো তারিখ রবিবার পড়ে গেছে। মকর সংক্রান্তি ছুটি থাকছে। দেখে নিন, নেতাজি জন্ম জয়ন্তী ছুটি, প্রজাতন্ত্র দিবস, সরস্বতী পুজো ছুটি, ঠাকুর পঞ্চানন বর্মা জন্ম জয়ন্তী ছুটি আছে, শবে বরাত শবে বরাত, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শিবরাত্রি, দোলযাত্রা, শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিন, ঈদ উল ফিতর, রামনবমী, মহাবীর জয়ন্তী, চৈত্র সংক্রান্তি, ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন, বাংলা নববর্ষ, এগুলো সব ছুটি আছে। এবার দেখে নিন, গুড ফ্রাইডে তে ছুটি আছে, মে দিবসে ছুটি আছে। গ্রীষ্মাবকাশ এবার দেওয়া হয়েছে দুই পাঁচ দু হাজার পঁচিশ থেকে বারো পাঁচ দু হাজার পঁচিশ শুক্রবার থেকে সোমবার নয় দিন ছুটি দেওয়া হয়েছে। অর্থাৎ গ্রীষ্মাবকাশ বেশি নেই, মাত্র নয় দিন ছুটি দেওয়া হয়েছে। দেখে নিন, রবীন্দ্রনাথ ঠাকুর জন্মজয়ন্তী, বুদ্ধ পূর্ণিমা এবং পণ্ডিত রঘুনাথ মুর্মু জন্মজয়ন্তী, কাজী নজরুল ইসলাম জন্মজয়ন্তী, ঈদ উজ জোহা, রথযাত্রা, মহরম, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মজয়ন্তী, এগুলো সব দেওয়া হয়েছে। পালনীয় করতে বলা হয়েছে, এগুলো কিছু কিছু পালনীয় আছে সঙ্গে। আচ্ছা, এরপর দেখে নিই ইস্টার স্যাটারডে উনিশ ন উনিশ চার দু হাজার পঁচিশ শনিবার, খ্রিস্টান সম্প্রদায়ের জন্য এটা ছুটি থাকবে। হুল দিবস তিরিশ ছয় দু হাজার পঁচিশ সোমবার, এটাও আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের জন্য ছুটি থাকবে। আর কবি ভানুভক্ত আচার্য জন্মজয়ন্তী তেরো সাত দু হাজার পঁচিশ রবিবার পড়েছে, এটা কেবলমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ের জন্য ছুটি থাকবে, করম পূজার উপলক্ষে ছুটি থাকবে। আচ্ছা, এরপর দেখে নিন শহীদ দিবস, রাখি পূর্ণিমার জন্য ছুটি থাকবে শনিবার। শহীদ দিবস, ক্ষুদিরাম বসু জন্মদিন, এটার জন্য বিদ্যালয় পালন করতে হবে। স্বাধীনতা দিবসের জন্য ছুটি থাকবে পনেরো আট দু হাজার পঁচিশ ছুটি থাকবে। আচ্ছা, জন্মাষ্টমী, তারপরে শিক্ষক দিবস ছুটি থাকবে, এটা পালনীয় হয় প্রত্যেক বছর। ফতেয়া দু হাজার দাহাম পাঁচ নয় দু হাজার পঁচিশ শুক্রবার ছুটি থাকবে।
বিশ্বকর্মা পুজোর ছুটি থাকছে, তারপর মহালয়া রবিবার পড়েছে ছুটি থাকছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে ছুটিটা পুজোর ছুটি, যেটা প্রাথমিক বিদ্যালয়ে কম থাকতো, সেটা এবার থেকে পুরো টানা করে দেওয়া হয়েছে। অর্থাৎ পূজা অবকাশ দুর্গাপূজা থেকে একেবারে ভাতৃদ্বিতীয়া পরবর্তী দিন পর্যন্ত ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ থেকে একবার চব্বিশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার থেকে এক থেকে শুক্রবার পঁচিশ দিনের ছুটি দেওয়া হয়েছে রবিবার বাদে। ছুটিটা রবিবার বাদে এই পঁচিশ দিনের ছুটি দেওয়া, অর্থাৎ পূজা অবকাশটা পুরো টানা করে দেওয়া হলো হাই স্কুলগুলোর মতো প্রাথমিক বিদ্যালয়। আর ছট পূজার জন্য ছুটি দেওয়া হয়েছে এখানে সাতাশ তারিখ আঠাশ তারিখ দুদিন ছুটি দেওয়া হয়েছে। জগদ্ধাত্রী পুজোর ছুটি দেওয়া হয়েছে একদিন, গুরু নানক জন্মজয়ন্তী দেওয়া হয়েছে একদিন, তারপর বিরসা মুন্ডার জন্মদিনের জন্য এক শনিবার একদিন, বড়দিনের জন্য ছুটি দেওয়া হয়েছে পঁচিশ তারিখ একদিনের জন্য। আর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিবেচনায় ছুটি দেওয়া হয় এক্সট্রা রাখা হয়েছে দুদিনের জন্য। এই মোট টোটাল পঁয়ষট্টি দিন ছুটি দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের সবথেকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি পূজা অবকাশের যে ছুটিটা, সেটা টানা করতে অনেকেই অনেক শিক্ষক শিক্ষিকা চাইছিলেন, সেটাই বছর করে দেওয়া হলো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।